আসসালামু আলাইকুম। বাসা বাড়িতে সোলার সিস্টেম করবেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে করবেন না পানি ব্যাটারি দিয়ে করবেন? এই এই কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা রিসেন্টলি বেশি পাচ্ছি। তো দর্শক, যদি বর্তমান প্রেক্ষাপটে আপনি সোলার সিস্টেম করতে চান, বাজেটে যদি সমস্যা না থাকে, সেক্ষেত্রে কিন্তু লিথিয়াম ব্যাটারিটা দিয়ে করলেই কিন্তু আপনার জন্য বেস্ট হবে। তবে বাজেটে সমস্যা থাকলে পানি ব্যাটারি কিন্তু খারাপ নয়, দুই বছরের রিপ্লেসমেন্ট কিন্তু গ্যারান্টি পাচ্ছেন এবং বাংলাদেশে কিন্তু প্রোডাকশন হচ্ছে, যার ফলে ওয়ারেন্টি নিয়ে কিন্তু সমস্যা নেই। যদি কোম্পানিগুলো থাকে তাহলে কিন্তু আপনারা ফ্রি কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সহজ শর্তে কিন্তু পেয়ে যাবেন। এবং অনেক ব্যাটারি রয়েছে, পানি ব্যাটারি ছত্রিশ মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, স্টানের ইমেক্স ব্যাটারি, পাশাপাশি রহিম আফরোজের টল টিউবুলার কিন্তু আপনারা পাচ্ছেন তিরিশ মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কিন্তু সমস্যা হলো একটাই, পানি ব্যাটারি কিন্তু তাদের টেকনোলজির কারণে কিন্তু পানি দিতে হয়, যেহেতু লিড অ্যাসিড ব্যাটারি প্রতি তিন মাস পর পর এবং গরমকালে কিন্তু দুই মাস পর পর কিন্তু পানি দিতে হয়। তো পানি যারা দিতে চাচ্ছেন না তাদের কিন্তু একটু বেশি টাকা ব্যয় করলে কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু মেনটেন্যান্স ফ্রি। যদি আপনি প্রতিদিন এক সাইকেল ব্যবহার করেন, একটি ব্যাটারি আপনার বছরে তিনশো তেষট্টি সাইকেল ব্যবহার করতে পারবেন। আর এই লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু ছয় হাজার লাইফ সাইকেলের, এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চার হাজার লাইফ সাইকেলের। সেক্ষেত্রে কিন্তু এটা পনেরো বছর, এটা মিনিমাম বারো বছর কিন্তু ব্যবহার করতে পারবেন। পানি ব্যাটারি পাঁচ থেকে ছয় বছর পরে কিন্তু আর ব্যবহার করা যায় না। তবে হ্যাঁ, পানি ব্যাটারি কিন্তু বিক্রি করা যায়। তো নর্মালি যারা ব্যাটারি ক্রয় করবেন তারা বিক্রি চিন্তা কেন করবেন, কতদিন ব্যবহার করতে পারবেন সেটাই হলো মুখ্য বিষয়। তো দর্শক, বর্তমানে বারো ভোল্টের পানি ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি সকল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, এবং এগুলো কিন্তু আপনারা আইপিএস এবং ইউপিএস এ ব্যবহার করতে পারবেন। যারা লিথিয়াম চাচ্ছেন, লিথিয়াম ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে হান্ড্রেড এম্পিয়ারের প্রিজমেটিক সেলের কেটেল ব্র্যান্ডের চার হাজার লাইফ সাইকেলের, এবং এই ব্যাটারিগুলো যে সেলগুলো রয়েছে এগুলো কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। পাশাপাশি এখানে প্রতিটি ব্যাটারিতে কিন্তু আপনারা ডিসপ্লে পাবেন, যেখানে ব্যাটারির পার্সেন্টেজ ডিটেলস তথ্য পাবেন এবং ব্লুটুথের মাধ্যমে কিন্তু আপনারা সকল তথ্যগুলো কিন্তু দেখতে পাবেন। এবং পাশাপাশি লিওয়াটের ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারো ভোল্টের। তো দর্শক, আপনার চয়েস পানি ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি দুইটাই আপনার জন্য বেস্ট হবে। বাজেট ভালো থাকলে আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে সোলার সিস্টেম করতেই পারেন। তো আজ এ পর্যন্ত দর্শক, আপনাদের আরও কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।